রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা ওসি মাওলা আলী আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
এ হাদিসে পাক বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, সিয়াসতার দুইখানা মস্ত বড় কিতাব, এবং সহিহুল বুখারী প্রথম খণ্ড পাঁচশত ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে আছে। আবার সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ডের ছয়শত তেত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে। আবার সহিহুল বুখারী বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশত চোদ্দ পৃষ্ঠার মধ্যে আছে। আবার ইমাম তিরমিজি তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত চোদ্দ পৃষ্ঠার মধ্যে এনেছে। ইবনে মাজাহ প্রথম খণ্ডের একশত পনেরো পৃষ্ঠার মধ্যে এনেছেন। মুস্তাদরাকুল হাকিমের তৃতীয় খণ্ড একশত উনিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার মুজামুল কবির লিত্তাবরানি প্রথম খণ্ড একশত ছয়চল্লিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল বত্রিশ পৃষ্ঠা এনেছেন। খাসাইসে আলী ইবনে আবি তালিব ইমাম নাসাই লিখেছেন, তার পঁচিশ পৃষ্ঠা এনেছেন। আন সাআদ ইবনে আবি ওয়াক্কাস قال خلف رسول الله صلى الله عليه وسلم ابن علي علي بن ابي طالب في غزوة التابوك فقال يا رسول الله صلى الله عليه وسلم تخلفني فيه النساء والصبيان। হযরতে সাআদ বিন আবি ওয়াক্কাস রওয়ায়াত করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খল্লাফা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি খলিফা বানিয়ে গেলাম, নিজের খলিফা বানিয়েছি মাওলা আলী আলাইহিস সালামকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত খলিফা বানিয়ে গাজুয়া ও তাবুক যুদ্ধে গেলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কি তুখাল্লাফানি ফিন নিসাই ওয়াস সিবিয়ান? মাওলা আলী আলাইহিস সালামকে যেই রাসূলুল্লাহ খলিফা বানিয়ে গেলেন, সাহাবা ইকরাম বলা বলি শুরু করলো যে মাওলা আলী বাচ্চাদের আর মহিলাদের খলিফা রাসূলুল্লাহ বানিয়েছেন, আর কারো না। রাসূল পাককে মাওলা আলী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ তুখাল্লাফানি ফিন নিসাই ওয়াস সিবিয়ান, আপনি কি আমাকে মহিলার বাচ্চাদের খলিফা বানিয়েছেন? ফাকাল আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, শোনো, আমি তোমাকে খলিফা বানিয়েছি, আমার স্থলাভিষিক্ত বানিয়েছি ওই রকম মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালাম যেই রকম খলিফা ছিল, আমার নিকটে তুমি আলী আলাইহিস সালামও ওই রকম খলিফা।